জেল যাত্রার গন্ধ পেয়ে ভুল বোঝানো শুরু। আগে জেল যাত্রার গন্ধ পেয়ে ভুল বোঝানো শুরু। আরে মিথ্যে কথার ফুলঝুরিতে আপনি মহান গুরু। যাদের প্রাপ্য করলে চুরি, কাড়লে পেটের ভাত, আজ কুমির সেজে কাঁদছ তুমি, আহা দিনকে করো রাত। অযোগ্যদের করতে আড়াল, তুমি যোগ্য নিয়ে খেলো। সবার আগে চুরির হিসেব ওই দুর্ভাগাদের সামনে এনে ফেলো। কেউ বলেনি বারে বারে আদালতের কথা, হুম না না কেউ বলেনি বারে বারে ওই আদালতের কথা। অযোগ্য আর যোগ্য বাছাই করার কই সে খাতা কই? উল্টে আরো পাপ লুকোতে তোমার সুপার নিউমারারি, উল্টে আরো পাপ লুকোতে ওই সুপার নিউমারারি ক্যাবিনেটে আইন ভেঙে পাপের ছড়াছড়ি। কেউ বলেনি। যাদের থাকে টাকা নিয়ে ভেজাল চাকরি দেওয়া, সুপার নিউমারারি মানে সেসব লিস্ট ঘেঁটে দেওয়া। চাকরি গেলে পথে ফেলে দৌড় নেতা মন্ত্রী, যাদের চাকরি যাবে অযোগ্য যদি যায়, তাহলে চাকরি গেলে পথে ফেলে দৌড় করাবে নেতা মন্ত্রী, কালীঘাটে পৌঁছবে সব, খুঁজবে আসল ষড়যন্ত্রী। তাই তাই এসএসসিতে বলাই ছিল ওএমআর সিট হাওয়া, আর অভাগাদের পিন্ডি চটকে লুঠের টাকায় খাওয়া। হাইকোর্টে যেই ফাঁসলে ঘুকু, অমনি সুপ্রিম কোর্ট পাড়ি। তাই হাইকোর্টে যেই ফাঁসলে ঘুঘু abhijitganguly, অমনি সুপ্রিম কোর্ট পাড়ি। ভেবেছিলে ম্যানেজ হবে, এরপরেও যেন মামার বাড়ি। কিন্তু ধর্মের কল নাড়ায় বাতাস, সেই পড়লে তুমি ধরা। চাকরি গেল তোমার জন্য, তোমার জন্য, এবার পুণ্য পাপের ঘোড়া। এখন টেনশনের ঘুম উড়েছে, তোমার মুখে নকল হাসি। স্মার্ট সাজলেও তোমার বুক ঢিপ ঢিপ, জেল কিংবা ফাঁসি। তাই গুলিয়ে দেওয়ার চলছে খেলা এই শেষ বেলাতে এসে, তাই গুলিয়ে দেওয়ার চলছে খেলা এই শেষ বেলাতে এসে, যেন আদালতের ঊর্ধ্বে তিনি, উরি বাবরা, যাক না সবাই ফেঁসে। তাই মন্ত্রী শান্ত্রী কবি ডাকো, অবোধ সুবোধ দালাল, তারা মাইক ঠুকে হাত পা ঠুকে সত্য করুক হালাল।
ওরা বলছে না কেউ, ওরা বলছে না কেউ। এই যে এই যে এরাই তো চোর, যারা স্টেজে আছে করেছে সর্বনাশ, আকসল নকল গুলিয়ে দিয়ে এসব এদের সাজানো নাকপাশ। না বলছে না, ভাতা পায়, পুরস্কার পায়, বাহ ওয়া ওয়া ওয়া। তাসের ঘরের স্বপ্ন বেচেন চোরের মহারানী, চুরির কথা লুকো এসে খালি, জানি আমরা সবাই জানি। যে অভাগার সবটা গেছে, যার দিক বিধি কাজ শূন্য, বাঁচার আশায় গুলোচ্ছে সেও কোনটা পাপ আর পুণ্য। বেচারা সে খড়কুটোকে আঁকড়াতে চায়, ভাসছে তার পরিবার, দুমুঠো ভাত করতে জোগাড়, তার মগজ তো জেরবার। তাই এই সুযোগে ওদের দাও গুলিয়ে, মিথ্যে আশায় আমি সাথে আছি বলে, আর আদালতের ঘাড়েতে দোষ ঘৃণ্য খেলার ছলে। মাননীয়া, রাত ফুরলেই মাননীয়া সুপার নিউমারারি দিল্লিতে কাল কেস ডেট। রাত ফুরলেই মাননীয়া কাল সুপার নিউমারারি, পাপের বিচার সুপ্রিম কোর্ট করবে তাড়াতাড়ি। তাই যত দামি উকিল ডাকুন, রাত হয় না দিন। তাই কোটি টাকার যত দামি উকিল ডাকুন, রাত হয় না দিন। চোরকে আড়াল করতে গিয়ে বেগড়াবে ঠিক সিন। তবে হ্যাঁ, বেঁচে গেলেও উপরওয়ালা করবে বিচার জানি। কোনো মতে ছক করে চালাকি করে আপনি বেঁচে গেলেও ওই ওপরওয়ালা আপনার করবে বিচার জানি। তবে হ্যাঁ, উপরওয়ালা ঘুষ খায় না, তাই আপনার কনফার্ম হয়রানি। ওপরওয়ালা ঘুষ খায় না, তাই কনফার্ম হয়রানি। কালকের জন্য অনেক শুভেচ্ছা মাননীয় মিথ্যামন্ত্রী, সরি মুখ্যমন্ত্রী। নমস্কার।